Shakib Khan কে ভালোবেসে অনেকে হয়েছেন জুনিয়র Shakib Khan, Shakib Khan কে ভালোবেসে অনেকে হয়েছেন পেন্টিং এর হিরো, Shakib Khan কে ভালোবেসে অনেকে নাটক এবং মঞ্চ নাটক, শর্ট ফিল্ম, ইউটিউবার অনেক কিছুই হয়েছেন। কিন্তু আজকে Shakib Khan কে ভালোবেসে শাকিবের ব্যাকগ্রাউন্ডে যেই সিঙ্গার কণ্ঠ দিত এস আই টুটুল, একজন ভক্ত তার মতো হুবহু Shakib Khan এর তোর কারণে বেঁচে আছি গানের কণ্ঠ দিয়েছেন। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক, আমরা সকলেই জানি Shakib Khan মানে সুপারহিট, Shakib Khan মানে কিং খান, Shakib Khan মানে গ্লোবাল স্টার, মেগা স্টার, মানে যত কিছুই তকমা রয়েছে সবগুলি কিন্তু Shakib Khan এর নামের আগে ব্যবহার করা হয়। কিন্তু এই Shakib Khan এর ব্যাকগ্রাউন্ড গানগুলো কিন্তু একসময় উড়া ধুরা ভাবে কাঁপিয়েছিলেন সুপারস্টার এস আই টুটুল। এখন আপনি বলতে পারেন এস আই টুটুলকে কেন সুপারস্টার বললাম? এই জন্যই বললাম, আপনাদের কাছে যখন যেই গানটাই Shakib Khan এর প্রেজেন্ট হয়েছে, যেই গানটাই Shakib Khan এর আপনারা হিট করে দিয়েছেন, সেই গানটাই কিন্তু এস আই টুটুলের ছিল। পিয়া আমার পিয়া থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো গান আপনারা বারবার শুনেছেন তার বেশিরভাগ গানগুলি কিন্তু ছিল এস আই টুটুলের গাওয়া, এবং এস আই টুটুল এবং Shakib Khan এর কেমিস্ট্রি ছিল সুপার দুপার হিট। এক পর্যায়ে Shakib Khan এবং এস আই টুটুলকে একজনই মনে হতো কথার মাধ্যমে, গানের ভয়েসের মাধ্যমে। এস আই টুটুলের কণ্ঠ যদি অন্য কোনো হিরোকেও দেওয়া হতো তখনও কিন্তু মনে হতো এই গানটা বোধহয় Shakib Khan ই গাচ্ছেন। দর্শক, এই কথাগুলো কেন উঠে আসছে এখনই বলছি। এমন একজন ভক্ত আছেন যিনি Shakib Khan এর তোর কারণে বেঁচে আছি গানটার সেই করুণ সুর, সেই কষ্টের সুর হুবহু এস আই টুটুলের মতোই কিন্তু আমাদের সাথে প্রেজেন্ট করেছে। আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ওয়াও, সুপার, হুবহু হুবহু এস আই টুটুল, হুবহু এস আই টুটুল না হলেও কিন্তু দর্শক মানে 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 অসম্ভব সুন্দর হয়েছে,
ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, তবুও
অসম্ভব সুন্দর। কি সুর রে ভাই, সেম সেম হয়েছে।
আমি তোর কারণে।
দর্শক, আমার কাছে কিন্তু পার্সোনালি কণ্ঠটা হুবহু এস আই টুটুলের মতো মনে হয়েছে। আর যদিও হুবহু এস আই টুটুলের মতো না হয়, তার যে ব্যাকগ্রাউন্ড করুণ সুরটা ছিল সেটা কিন্তু হুবহুই ছিল। যাই হোক, আপনাদের কাছে কতটুকু হুবহু মনে হয়েছে অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে যাবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার SK update news চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।